হাই, আজ আমরা হোল ফ্যামিলি মিলে যাচ্ছি হসপিটাল। সবাই কিন্তু রুগী নয়, আর কারোরই কোনো অসুখ হয়নি। আমার দিদি যে প্রেগনেন্ট, এখন যে হসপিটালটাতে দেখাচ্ছে সেই হসপিটালটা আমরা কেউ চিনি না, কোনো দিন যাইও নি। তো সেই কারণে মা বলল চলো সবাই মিলে দেখে আসবে কোথায় কী হয়, যাতে ওকে যদি ভর্তি নিয়ে নেয় হট করে, আমি তো ওর সাথে থাকবো, তোমরা যাতে চিনে যেতে পারো। তো এখানে তিনজন মানে মা, পাপানদা আর দিদিভাই যাবে হচ্ছে গাড়ি করে, মানে ওলা বুক করে, আর আমরা দুজন যাব হচ্ছে গিয়ে স্কুটি করে। তো সেই কারণেই বেরিয়ে পড়লাম। আমি ওলায় যেতেই পারতাম, কিন্তু আমার খোলামেলা বাতাসে যেতেই ভালো লাগে, কারণ আমার ঢালার রোগ আছে। তো যাই হোক, এখানে বেরিয়ে পড়েছি। আর আমার ফোনে তো একদমই স্টোরেজ ছিল না, তাই মায়ের ফোন দিয়েই ভিডিওটা করেছি। আর এখানে দিদিভাই যাচ্ছে ব্যাগ নিয়ে, মাও যাচ্ছে ব্যাগ নিয়ে। আর বাড়িতে অলরেডি ওর হসপিটালে ভর্তি হওয়ার জন্যে যা যা লাগবে সব গুছিয়েই রাখা হয়েছে, কারণ যদি হট করে ভর্তি নিয়ে নেয় তখন কী হবে, এটাই সবার মনে ভয়। তো চলো দেখা যাক হসপিটালে যাওয়ার পর ডাক্তাররা কী বলে। আর এখানে আমরা দাঁড়িয়েছিলাম কখন ওলাটা আসবে ওদেরকে নিতে, কিন্তু কিছুতেই আসছিল না দেখে আমাদেরকে বলল যে বৃষ্টি নামবে মনে হচ্ছে, তোরা বেরিয়ে পড়, যাতে আমাদের ভিজতে না হয়। কিন্তু কি কপাল জানো তো, যেই স্কুটি করে কিছুটা দূরই গেছি তখনই জোর বৃষ্টি নেমেছে। তারপরে আর কি, বৃষ্টি নামলে তো আর ভিজে ভিজে যাওয়া যাবে না, যেহেতু আমরা কেউই রেনকোট বা ছাতা আনিনি, তাই রাস্তাতেই দাঁড়িয়ে একটু বৃষ্টি উপভোগ করলাম। আর বৃষ্টিকে দেখে রাগও হচ্ছিলো যে একটা জায়গায় যাচ্ছি এখনও বৃষ্টি নামতে হলো, কিন্তু কী আর করা যাবে, সবই প্রকৃতির খেলা। এই প্রকৃতি যেভাবে রং বদলাচ্ছে, এই বৃষ্টি এই কড়া রোদ, কী আর বলবো। এটা দেখে আমার একজনের কথাই মনে পড়ছে, থাক না আমার বললাম না। যাই হোক, চলে এসেছি। বৃষ্টি কমে যাওয়ার পর বেশ কড়া রোদ উঠেছিল, আর ফোনটা বার করতে ইচ্ছে হয়নি, যদি এটাও পরে ভেঙে যায়। এখন মনে প্রচুর আতঙ্ক, ভালো ফোনটা ভেঙে যাওয়ার পর থেকে। আর যাই হোক, হসপিটালে চলে এসেছি, এখন সব লাইন দিচ্ছে কোথায় কে, আর এখানে ঢুকবে বলে দিদিভাই দাঁড়িয়েও রয়েছে। প্রথমে আসার পর একটু প্রেশারও মেপে নিয়েছিল। আর এটা কিন্তু ESI হসপিটালে আমরা এসেছি। প্রথমে কথা ছিল ওকে মেডিকেলেই দেখানোর, কিন্তু ওখানে ওই আরজি করের কেসটা হওয়ার পর থেকে প্রচণ্ড ঝামেলা হচ্ছিলো, পেশেন্ট দেখছিল না, তো সেই কারণে বাধ্য হয়ে ওকে এখানে আসতে হয়। আর ওর বর যেখানে কাজ করে সেখান থেকে ওর ESI card আছে বলেই এখানে আরও সুযোগ সুবিধা বেশি পাবে, তাই বাড়ির পাশে এটা এখানেই আসা হলো। আর জানো তো, এখানে তো প্রচুর প্রেগনেন্ট মহিলারা ছিলই, তাদের সাথে সাথে তাদের বাড়ির লোকদের দেখেও মনে হচ্ছিলো যেন প্রেগনেন্ট, কারণ হাজব্যান্ডগুলোর এত ভুঁড়ি, ভুঁড়িতে দেখে মনে হচ্ছিলো তাদেরও এক একজনের 9 মাস 10 মাস এরকম। তো কী আর করা যাবে, দিদিভাইও ওর বরকে দেখে বলছিলো দেখ পাপানের হচ্ছে 3 মাস। আমি বলছি হ্যাঁ, সবাই এখানে প্রেগনেন্ট, আমার মা সবাই, সবার ভুঁড়িটাই কীরকম ফুলে ফুলে আছে। আর আমরা তো ভোক্কার ফ্যামিলি, আমার কথা বাদই দিলাম, আমি তো খেতে পারি না, কিন্তু বাড়ি থেকেই ডিসাইড করে এসেছিলাম হসপিটালের বাইরে রোড সাইড থেকে আমরা কচুরি খাবো। তো হসপিটাল থেকে বেরিয়েই চলে এলাম, কচুরি তো পাইনি, তাই নান আর তরকারি খেয়ে নিলাম সবাই মিলে রাস্তায় বসে। রাস্তায় বসে খাওয়ার মজাই কিন্তু আলাদা। হসপিটালে এসে অনেক ছোট ছোট বাচ্চা দেখলাম, অনেক প্রেগনেন্ট মহিলা দেখলাম, যা দেখে মন ভালো হয়ে গেল।
আর আমার দিদির বাচ্চা হওয়ার তো টাইম চলেই এসেছে, তাও আমাদের তর সইছে না, মনে হচ্ছে যত তাড়াতাড়ি হবে তত ভালো। মা আমাকে বলছিল, তুই তো বলিস কখনো বিয়ে করবি না, তোর দিদিভাইকে বল আর একটা বাচ্চা নিতে, নিয়ে সেই বাচ্চাটা তোকে দিয়ে দিতে, বাচ্চার চাপ পড়লে তখন তুই কাজ বাজ সব কিছু টাইম মতো করবি। আমি বলছিলাম হ্যাঁ, ওর বাচ্চাও আমাকে দিয়ে দেবে না। বলছে না দেবে, চুরি করে নিয়ে নিবি, তুই মাসি বলে কথা। ভাবুন তো আমাদের কীরকম বুদ্ধি, একটা বাচ্চা হতে পারলো না আর একটা বাচ্চা চুরি করার প্ল্যান করছি। তো আমাদের মাথায় তো এসব উটপাটাং বুদ্ধি আসতেই থাকবে আর আমরা এসব প্ল্যান করতে থাকবো। কিন্তু তোমরা সবাই আমার দিদির জন্য প্রে করো যাতে ও সুস্থভাবে বাচ্চাটা জন্ম দিতে পারে, আর যে আসছে সে যেন সুস্থভাবে এই পৃথিবীর আলো দেখতে পারে। সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।